সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। শুরু হয়ে গেল মোদির সঙ্গে ট্রাম্পের বৈঠকের যে ইম্প্যাক্ট, তার ইফেক্ট শুরু হয়ে গেল। বাংলাদেশকে মোদিকে দেখভাল করতে দেওয়ার পরেই বাংলাদেশে এখন অনেক সুর পাল্টাচ্ছে এবং অত্যাচারের ঘটনা, ধরপাকড়ের ঘটনা, কি কি ডেইলি হান্ট না কি বলে, হুম সেগুলো সব নিয়ন্ত্রিত হচ্ছে, কমছে। তবে একটা জায়গায় তো খুব জিনিসটা পরিষ্কার এখনও হচ্ছে না। না, তার আগে একটু অন্য কথা বলে নিই। পাকিস্তানের উপর যে ধরনের প্রেশার দিয়েছে, বাংলাদেশের উপরে সরাসরি কিছু না বললেও পাকিস্তানের উপর যে ধরনের প্রেশার তৈরি করা হয়েছে মোদি এবং রায়মন ডোনাল্ড ট্রাম্পের মিটে, ট্রাম্প যেভাবে পাকিস্তানকে ব্লেম করেছেন এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে, যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে, বিশেষত ইসলামিক যে সন্ত্রাসবাদী আছে তাদের বিরুদ্ধে কড়াভাবে বলেছে, পাকিস্তান যেভাবে এই সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে এবং প্রশ্রয় দিচ্ছে তাতে পাকিস্তানকে সব ধরনের সাহায্য বন্ধ করে তো দেওয়া হয়েছেই, এরপরে আরও অন্যান্য ব্যবস্থা নেওয়া হতে পারে এবং সামরিক ব্যবস্থা নেওয়া হতে পারে। এইটাই একটা কাজ হচ্ছে যে এবার পাকিস্তান বুঝে গেছে যে বাংলাদেশে গিয়ে এই ঝামেলার মধ্যে জড়ালে এমনিতেই তাদের যে মাইনাস হয়ে রয়েছে সেটা আরও বাড়বে এবং সত্যিই যদি পাকিস্তান থেকে সমস্ত ধরনের সাহায্য বন্ধ হয়ে যায়, আইএমএফের ঋণ নিয়েছে, তার যে শর্ত সেগুলো ভয়ঙ্কর শর্ত, সেগুলো মেনেও ফার্দার আবার ঋণ পাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই ঋণটা আর পাবে না। এবং এই পাকিস্তানের জন্যেই বাংলাদেশ এতটা আজকে এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এরকম ধরনের হাসিনা বিরোধী বিক্ষোভ এবং সমস্ত সন্ত্রাসীদের নামিয়ে দিয়ে সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি করার পিছনে পাকিস্তানের পুরোপুরি হাত, এটাও পরিষ্কার হয়ে গেছে। ফলে পাকিস্তানকে কড়কে দিলেই, পাকিস্তান আস্তে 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 নিজেকে গুটিয়ে নিলেই বাংলাদেশের ফুটানি শেষ হতে শুরু করবে, করেছে, করবে কি করেছে। এটাই আমি কালকে রাতেও বলেছিলাম যে একটা মাস দেখুন, এক মাসের মধ্যে বাংলাদেশ অনেকটা এই সমস্ত ঝামেলা মুক্ত হয়ে যাবে, সন্ত্রাস মুক্ত হয়ে যাবে, সন্ত্রাসীরা ভয়ঙ্করভাবে ভয় পাবে। তারপরে ওই একজন যারা মুম্বাইতে হামলা করেছিল, যে তার যে প্রধান হ্যাডলি যার নাম বলেছিল, তাকে এবার ইন্ডিয়ার হাতে তুলে দিলে সেই ভয়েই পাকিস্তানের যে যারা এই সমস্ত সন্ত্রাসবাদীরা বাংলাদেশে মদত দিচ্ছিল, তাদের অনেকেরই এখন অবস্থা খুবই খারাপ। তারা দুশ্চিন্তায় পড়ে গেছে যে এরপরে কার কী অবস্থা হবে। ওই যে সৈয়দকে জৈশ মোহাম্মদ, তারপরে অন্যান্য সন্ত্রাসীদের মাথা যারা, তাদের তো কাউকে জেলে, কাউকে বিশেষ জায়গায়, দাউদ ইব্রাহিমকে যেমন বিশেষ এলাকায় রাখা হয়েছে এবং সেখানে সেনাবাহিনীর পুরো ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে কোনোভাবেই সেখানে কেউ পৌঁছাতে না পারে, তাদের মেরে দিতে না পারে। তাহলে কতটা চাপে সমস্ত দিক থেকে আছে পাকিস্তান। তার উপরে খাবার দাবার নেই, সাধারণ মানুষ ক্ষুব্ধ, ইলেকট্রিসিটি নেই, সাধারণ মানুষ ক্ষুব্ধ। এটা বাংলাদেশেও শুরু হয়েছে, বাংলাদেশেরও ইলেকট্রিসিটি প্রায় নেই এবং বাংলাদেশের খাদ্যের জিনিস, খাদ্যদ্রব্যের অনেক দাম বেড়ে গেছে, চালের দাম বেড়ে গেছে, আটার দাম বেড়ে গেছে। আপাতত শীতকাল বলে সবজিটা আছে, দু মাস পরে এই সবজি যখন থাকবে না তখন সবজির দামও ভয়ঙ্কর বেড়ে যাবে। মানুষের ডিমের দামও বেড়েছে, আরও বাড়বে, মাংসের দাম বাড়বে। গরুর মাংস, গরু এপার থেকে তো আর যায় না, গরুর মাংস তো হু হু করে বাড়ছে। সব মিলিয়ে বাংলাদেশও পাকিস্তানের জায়গায় গিয়ে দাঁড়াবে। হাসিনা যে সোনার বাংলা তৈরি করেছিল, সাধারণ মানুষের অন্তত খেয়ে পরে বাঁচার অনেক সহজ সুযোগ করে দিয়েছিল, গরিব মানুষ খেয়ে পরে বাঁচতে পারত। কিন্তু হঠাৎ করে এই যে ডিপ স্টেটের টাকায়, বিদেশের টাকায় কিছু ছাত্র, কিছু জামাত ইসলামকে কিনে নিয়ে হাসিনাকে ফেলে দিয়ে ভেবেছিল যে একটা দারুণ, আসলে তাদের টার্গেট ছিল হচ্ছে ভারত, ভারতকে জব্দ করার জন্য। যেহেতু ভারত এই এই রাজ্যটাকে, এই এই রাষ্ট্রটাকে দেখভাল করে, ভারত আছে বলেই বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে আছে, ভালো আছে। পাকিস্তান খেতে পাচ্ছে না, পাকিস্তান খুব খারাপ অবস্থায় আছে। ফলে প্রতিশোধ নেওয়ার জন্যই আজকে পাকিস্তান বাংলাদেশটাকেও তাদের মতো করে করে নিল। আর উগ্র মৌলবাদরা তো তারা খাওয়া লওয়া ভালো মন্দ ভাবে না, তারা উগ্রতাই তাদের পছন্দ। তারা ভাবে যে তারা তালিবানি শাসন করবে, তাদের মুসলমান মৌলবীরা যা বলবে তারাই শাসন করবে, এইরকম একটা মানসিকতা। কিন্তু সেটা তো কোনো গণতান্ত্রিক দেশে সম্ভব হয় না, সেটা পরিষ্কার হয়ে গেছে। আজকে মানে বলুন তো, কোনো ইসলামিক কান্ট্রিতে গণতন্ত্র থাকে না কেন? খ্রিস্টানিটি যেখানে আছে সেখানে গণতন্ত্র আছে, হিন্দুইজম যেখানে আছে গণতন্ত্র আছে, বুদ্ধিজম আছে সেখানেও কিছু কিছু ক্ষেত্রে গণতন্ত্র আছে, কিছু কিছু ক্ষেত্রে নেই। সেটা কমিউনিস্ট আদর্শের কারণে, সেটা মুসলমানের কারণে, যেমন চীনে নেই, কিন্তু জাপানে তো আছে। জাপানও তো বুদ্ধিস্ট, জাপানের পুরোপুরি এ রয়েছে। তাহলে কোনো মুসলিম কান্ট্রিতে ডেমোক্রেসি নেই। বাংলাদেশে ছিল একমাত্র বাংলাদেশে এবং পাকিস্তানে। পাকিস্তানে থাকলেও পাকিস্তানে মানে হাফ হাফ, মানে কোনো ডেমোক্রেটিক সরকার পাঁচ বছর পূর্ণ করতে পারেনি। কিন্তু একমাত্র বাংলাদেশে হাসিনা পনেরো বছর করেছে, এর আগে দশ বছর করেছিল খালেদা জিয়া, তাদের নির্বাচিত সরকাররাই ইয়ে করেছিল। কাজেই মুসলিম দুনিয়াতে একমাত্র বাংলাদেশ হচ্ছে ডেমোক্রেটিক সেট আপ রয়েছে, আর কোথাও নেই। এটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। সেই সেট আপটাকে ভাঙার শেষ চেষ্টা হলো। এর পিছনে মুসলিম স্টেট অনেকেরই, এরদোগান মানে তুরস্ক, এদেরও কিছুটা সাপোর্ট লাগলেও থাকতে পারে। কিন্তু এরা দুটো দেশকে ভয় পায়, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তথা রিপাবলিকানরা যখন আমেরিকায় ক্ষমতায় আসে তখন তারা ভয় পায়, আবার ডেমোক্রেটরা আসলে এরা ভয় পায় না, কেন ডেমোক্রেট এদের সাপোর্ট করে। কিন্তু আগামী চার বছর যে এরা খুব খারাপ অবস্থায় থাকবে সেটা পরিষ্কার হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে এবং সঙ্গে সঙ্গে মোদিকে ডেকে নিয়েছে তিন সপ্তাহের মধ্যে তার বন্ধু মোদিকে। যে মোদি আর ট্রাম্প এবার এই দক্ষিণ এশিয়ায় প্রভুত্ব বিস্তার করবে প্যারালাল টু চায়না। চীনের সমান্তরাল যে গণতন্ত্র, সেটা চীনে তো গণতন্ত্র নেই, কাজে তারা গণতন্ত্রের পছন্দ করে না, কিন্তু দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের এখন দায়িত্ব অভিভাবক হচ্ছে ভারত। সেইভাবেই দায়িত্ব দেওয়া হয়েছে। ট্রাম্প দিয়েছে মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলো সেটা মেনে নেবে ফলে তারপরে আপনারা ন্যাটোর যে কান্ট্রিগুলো, জি জি সেভেন, হ্যাঁ, এই কান মানে এই জোটগুলো, তারপরে মানে কোয়াড, চারটে দেশ অস্ট্রেলিয়া, জাপান, ভারত এবং আমেরিকা, এই এরা এখন সক্রিয় হয়ে উঠবে এবং এর দক্ষিণ এশিয়াতে এর মূল ধারক বাহক এবং দায়িত্ব হলো ভারতের হাতে, তথা আমাদের প্রধানমন্ত্রী মোদীকেই এর লিডার বানিয়ে দিয়েছে তারা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে, ভয় লেগে গেছে। আমার মনে হয় আগামী এক মাসের মধ্যে, মানে একদিন চলে গেছে আর ধরুন আর উনত্রিশ দিন আছে, উনত্রিশ দিনের মধ্যে দেখুন বাংলা পুরো শান্ত হয়ে যাবে বাংলাদেশ। এবং শান্ত হয়ে গেলেই আওয়ামী লীগ রাস্তায় নামবে এবং কোনো কারোর সাহায্য ছাড়াই হাসিনা ও দেশে চলে যেতে পারবে, আমার এটা বিশ্বাস। সেনাবাহিনীর মধ্যে দুটো তিনটে ভাগ আছে, কিন্তু ধীরে ধীরে যখন দেখবে সাধারণ মানুষ আবার আওয়ামী লীগে ফিরে যাচ্ছে, তখন তারাও আর রিস্ক নেবে না, তারাও সেই জায়গায় সেই দিকে চলে গেলে, যেভাবে আজকে ওয়াকার ইউনূসের সাহায্যে হাসিনা দেশে ফিরে মানে পালিয়ে আসতে আসতে পেরেছিল, পালিয়ে বলবো না, এই দেশে আসতে পেরেছিল, এবং ওয়াকার ইউনূসই আবার তাকে নিয়ে যাবে, এই আমার বিশ্বাস। ওয়াকার ইউনূসই তাকে আবার ব্যাক করে নিয়ে যাবে। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, আপনাদের আমার আজকের দিন ইউটিউবে আহ্বান করছি। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।